আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে গ্রামে একটি মেলা ছিল, মেলাতে এদেরকে নিয়ে এসেছিলাম। তো চলুন ঘুরতে ঘুরতে দেখি, এবং অবশ্যই welcome করছি সবাইকে F3mdsumon ব্লগে। প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও কষ্ট করে বানাবো। তবে আজকে এদেরকে নিয়ে আমি দোলনাতে আসছি, দোলনাতে চড়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, কিন্তু এগুলা ওটা রিস্ক, খুবই রিস্ক, সাংঘাতিক রকম রিস্ক। আপনি দেখতে পাচ্ছেন কি কষ্ট করে তাদেরকে নিয়ে বসছি, কখন যে নিচে পড়ে যায়, কোনো সেফটি নাই, কোনো সেফটি বেল্ট নাই এদের এই দোলনা মাঝে। তো আপনারা যারা যারা এগুলা ব্যবহার করবেন তো খুবই সাবধান, খুবই কেয়ারফুল। ছোট বাচ্চাদেরকে একা একা উঠতে দিবেন না। তো আপনারা বুঝতেই পারছেন আমি এখন কতটুকু উপরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এগুলাতে এভাবে ওঠা ঠিক না, হ্যাঁ, বা যারা ওঠে, যারা ভিডিও করে, এগুলোতে এভাবে ওঠা ঠিক না। তবে প্লিজ দয়া করে একটু সাবধান থাকবেন। এই দেখেন আমি পিচ্চি বাহিনী নিয়ে উঠছিলাম, কিন্তু আমার কি আমি আনন্দ করব এদেরকে নিয়ে আমি টেনশনে ছিলাম, কারণ এরা কেউ যদি পড়ে যায়, কারণ এখানে সেফটি কোনো বেল্ট নাই, ঠিক আছে, বা একজন পড়ে যাবে আটকাইব, এরকম কোনো কিছু নেই এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আস্তে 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 ঘোরা শুরু হয়েছে, আমরা ঘুরতেছি। তো এই যে এখন উপরে উঠবো, অলরেডি চলে আসছি উপরে, কিছুক্ষণ বাকি, আর তার কিছু সেকেন্ড লাগবে। তো আমরা সবাই উঠছি, 120 টাকা নিয়েছে আমাদের হাত থেকে। তো আপনারা কারা কারা গিয়েছিলেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সঙ্গে হতে চাই। তো আপনারা যারা যারা এলাকার আছেন, সুলতানশী যারা যারা আছেন, তারা সবাই আসলে খুব ইজিলি আসতে পারবেন, বাড়ির দ্বারই। তো আমরা তো একটু দূরের থেকে আসছি। তো কালকে মেবি দুপুরে শেষ হয়ে যাবে। তো খুবই ভালো লাগছে, খারাপ না, কিন্তু সেফটিটা নিয়ে 100% ডাউট আছে। এদের সেফটি খুবই খারাপ, খুবই খারাপ। আমার সাথে আমার ভাতিজা তাকে জাহিদ, ও শুধু বলতেছে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। এর এক মধ্যে ভয় লাগতেছে, আর এক মধ্যে এটার মধ্যে বসতেও ভালো লাগতেছে। আর না যাবে না বসবে, কি করবে টেনশনে খুঁজে পাচ্ছে না কিছু। তবে ওর মধ্যে একটু অলসতার ছাপ আছে, ওর আমি কিছু হইলে কথা শুনতে চায় না, ঠিক আছে।
এখন চলে আসলাম, এই যে আমরা জাহিদ মিয়া এইটার মধ্যে চড়বে, যার কারণে চলে আসলাম ঘোড়া। এই তো জামিল আর তাকরিম, আর একদিকে জাহিদ, এই যে জাহিদ সামনে বসছে, ওরা দুজন পিছনে বসছে। এখানে যে কি ভিড় ছিল, এখানে কষ্ট করে তাদেরকে রিকোয়েস্ট করে তুলাইছি, কারণ বাচ্চা মানুষ তো ওরা সবসময় এগুলা চায়। এরা মেলা বাণিজ্যতে গেলে এরা এগুলাই সবচেয়ে প্রিয়, এরা এগুলো ছাড়া কিচ্ছু বোঝে না। বাঁশি, খেলনা, এগুলাই এরা সবচেয়ে প্রিয় জিনিস। তবে আজকে আমার যেটা ভালো লেগেছে, তাকরিম খুব খাবার দাবার খুব কন্ট্রোলে আছে, খুবই কন্ট্রোলে খাইছে, যে কন্ট্রোলে খাওয়ার কারণে।
তবে ওরা আজকে আর কোনো ডিস্টার্ব করেনি, খুবই ভালো লাগছে। এরা সবাই খুব, এদের সবাইকে নিয়ে আমি খুব আসলেও মজা করছি, খুব আনন্দ করছি। ওরা খুবই মানে কি বলবো, আমার খুবই ভালো লাগছে এদেরকে নিয়ে। এদের সাথে আমি একটু চড়লাম, এগুলা আমি একটু এদের সাথে একটু দুষ্টুমি করলাম, খুবই ভালো লাগছে। যাই হোক, তো এটা শেষ করে আমাদের বাসায় যাওয়ার পালা, কিন্তু বাসায় যেতে পারবো না, ওরা আমার কাছ থেকে আরও গিফট নিতে চাইবে, আমাকে একটু পরে ধরবে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমি চাচ্ছিলাম আজকে এদেরকে কিছু কিনে দিব না।